আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক কোম্পানির বিভিন্ন চাকরি রিলেটেড ভিডিও আপনাদের সুবিধার জন্য আমি প্রকাশ করে থাকি। তো তারই ধারাবাহিকতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আকিজ বশির গ্রুপ সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা আকিজ বশির গ্রুপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা ছিলেন, আশা করি তাদের জন্য অনেক হেল্পফুল হবে আজকের এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা জানবো আকিজ বশির গ্রুপের কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে অথবা নাকি এখানে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, My Tech Bangla job YouTube চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আকিজ স্টিল মিলস লিমিটেড বা আকিজ বশির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ফ্যাক্টরি মানিকগঞ্জ জরুরি ভিত্তিতে নির্মিত পদে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজের যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী বিভিন্ন পদে সরাসরি ইন্টারভিউ তারা আহ্বান করেছে। অর্থাৎ আকিজ বশির গ্রুপের এই প্রতিষ্ঠানে বন্ধুরা তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিচে উল্লেখিত পদগুলোতে তারা ইন্টারভিউ তারা এখানে নিবে। তো ওয়েল বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে পদের নাম হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরেকশনের জন্য এখানে তারা পদ সংখ্যা রেখেছে একটি, এবং এই পদের ক্ষেত্রে অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরেকশন এই পদের জন্য তারা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে ডিপ্লোমা মেডিকেল ইঞ্জিনিয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল র্যাক ও ফার্নিচার কাজে তিন বছর থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পদে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি অপারেটর র্যাক রোল ফর্মিং মেশিনের জন্য তার একজন প্রার্থী লোক নিয়োগ প্রদান করবে। এই পদের ক্ষেত্রে এসএসসি অথবা অষ্টম শ্রেণী এবং ইন্ডাস্ট্রিয়াল র্যাক এবং ফার্নিচার কাজের তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি অপারেটর পাউডার কোটিং পেইন্টের জন্য তারা তিনজন প্রার্থী লোক নিয়োগ করবে। এখানে পড়ালেখা এবং অভিজ্ঞতার কথা তারা সেম উল্লেখ করেছে। এরপর রয়েছে অপারেটর শিয়ারিং মেশিনের জন্য তারা একজন লোক নিয়োগ প্রদান করবে। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট অপারেটর গ্রাইন্ডার মেশিনের জন্য দুইজন। তো এখানে এসএসসি পাস আপনাকে হতে হবে এবং তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মূলত এই চাকরিটির ক্ষেত্রে প্রত্যেকটি পদে কিন্তু তাদের এক্সপিরিয়েন্স বন্ধুরা প্রয়োজন রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক, দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর এক ছয়, সাত, আটটি পদে তারা এখানে সার্কুলার প্রকাশ করেছে আকিজ বশির গ্রুপে। তো এই প্রতিষ্ঠানের বন্ধুরা সবগুলোই পদে কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোকবল নিয়োগ প্রদান করবে। উপরে বর্ণিত পদের জন্য উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট ইন্টারভিউ বোর্ডে প্রদর্শনের জন্য নিম্নে উল্লেখিত তারিখ এবং সময়ে সরাসরি ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা উল্লেখিত পদগুলোতে এখানে ইন্টারভিউ দিতে যাবেন, আপনাদের রঙিন ছবি প্রয়োজন পড়বে, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা সনদ এবং আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি আপনার এবং সাথে করে মূল কপি অবশ্যই নিয়ে যাবেন, যাতে করে ইন্টারভিউ বোর্ডে যদি আপনাকে দেখাতে বলা হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বন্ধুরা দেখাতে হবে। চলুন এবারে দেখে আসি তাদের ভেন্যুগুলো রয়েছে, সেই ভেন্যুগুলো কোথায় বা কোন ভেন্যুতে তারা সরাসরি ইন্টারভিউ নিবে। তো সরাসরি ইন্টারভিউর তারিখ এবং সময় তারা এখানে বেঁধে দিয়েছে আগামী আঠারোই জুন দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুইটার ভিতরে তারা যথাস্থানে পদের নাম উল্লেখ করে প্রার্থীর নাম নিবন্ধন করতে হবে। অর্থাৎ আঠারোই জুন তারিখ সকাল দশটা থেকে দুপুর দুই ঘটিকার মধ্যে আপনাকে আপনার পদের নাম উল্লেখ করে তাদের ওখানে আপনাকে নিবন্ধন করতে হবে যে ভেন্যুতে তারা পরীক্ষাগুলো নেবে। তো ইন্টারভিউর স্থান তারা এখানে উল্লেখ করেছে প্রশাসন বিভাগ, Akij steel mills limited factory, ত্র ব্রিজ সংলগ্ন ঘিওর, মানিকগঞ্জে। তো এই ঠিকানায় আপনারা বন্ধুরা যারা ইন্টারভিউ দিবেন তারা কিন্তু আপনারা চলে যাবেন আঠারোই জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর দুইটাতে মানিকগঞ্জে তাদের ফ্যাক্টরিতে সরাসরি ইন্টারভিউ তারা নিবে। তারা একটি এখানে ফোন নাম্বার প্রোভাইড করেছে। যদি এই চাকরির বিষয়ে বা এই পদগুলোর ব্যাপারে কোনো কোয়েরি বা কোনো বিষয় জানার থাকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য আপনারা বন্ধুরা জানতে পারবেন। সো বন্ধুরা, আপনারা যারা আকিজ বশির গ্রুপের উল্লেখিত এই পদগুলোতে আপনারা যারা অ্যাপ্লাই করবেন বা এখানে যারা আবেদন করবেন অথবা যারা সরাসরি ইন্টারভিউ দিবেন তারা এখানে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস নিয়ে আগামী আঠারোই জুন আপনার তাদের নির্ধারিত ভেন্যুতে আপনারা উপস্থিত হবেন। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আর আমার এই ভিডিওগুলো বন্ধুরা আপনারা শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে কোনো বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছালে সেই ইনফরমেশনটি জানলে সেটি এখানে চাকরি ব্যবস্থা তার ফলেও হতে পারে। আল্লাহ হাফেজ।